হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে নিয়ে এলাম বাঁশের সাঁকো দেখানোর জন্য। ভিডিওতে সবাইকে স্বাগতম। বাঁশের সাঁকো নদীর উপর, মরা নদী, নদীর যৌবন নেই। বাঁশের সাঁকোতে সবাইকে স্বাগতম। দেখেন একটা সুন্দর বাঁশের সাঁকো, অসাধারণ পরিবেশ, মনোমুগ্ধকর। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নদীর উপর দাঁড়িয়ে আছি, বাঁশের সাঁকো, ওই পাশেও নদী, বিশাল নদী ছিল, এখন হয়তো পানি নাই, নদীর যৌবন নাই। বন্ধুরা, বাঁশের সাঁকোটা দেখতে কেমন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ছোট ছোট নৌকা, এই যে নৌকা, বাঁশের সাঁকো নদী। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করবেন। নদীর উপর বাঁশের সাঁকো, তার পাশে নৌকা। দেখেন সুন্দর নৌকা দাঁড়িয়ে আছে, কিন্তু নদীতে তেমন একটা পানি নাই, নদী প্রায় শুকিয়ে গিয়েছে বন্ধু। বাঁশের সাঁকো নদী। এই যে বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য বাঁশের সাঁকো দেখানোর জন্য। এরকম দেখা যায় না গ্রাম বাংলায়, মাঝে মাঝে দেখা যায়, এখন তো সব ব্রিজ হয়ে গিয়েছে। এটা নদীর উপরে। আমি দাঁড়িয়ে আছি বাঁশের সাঁকোর উপর, আপনাদেরকে দেখাচ্ছি প্রিয়। দেখতে পাচ্ছেন নদীর অবস্থা, শুকিয়ে গিয়েছে নদী। এখানে বর্ষাকালে প্রচুর পানি থাকে, এখন পানি নেই। দেখতে পাচ্ছেন বর্ষাকালে একদম পুরা বিল হয়ে যায়, পানি থই থই করে। বাঁশের সাঁকো আমরা পার হচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধু। যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এভাবেই পাশে থাকবেন। সুন্দর সুন্দর গ্রাম বাংলার ভিডিও দেখতে হলে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।